তো বন্ধুরা চলে এলাম আবারও। তো সকাল থেকে অনেক কাজ করেছি, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে হচ্ছে জগন্নাথের মহা রথযাত্রা। তো আমি স্নান করে নিয়েছি, এখন একটু রেডি হব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমিও উপোস আছি, পুজো দেবো। তো সকালবেলা সমস্ত কাজ করেছি। আর দেখো আমি এখন শাড়িটা পরবো, তার আগে ভাবলাম তোমাদের তো দেখো এই শাড়িটা, এই সায়া আর এই ব্লাউজটা পরবো। তো আমি পরে তারপরে আসছি। তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি। তো এই যে আমার ভাসুরের ছেলের সঙ্গে যাবো এদের বাড়ি পুজো। তো চলো তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। তো আমরা যাচ্ছি, চলো চলে আসছি। আজ জগন্নাথ ঠাকুরের মহারথযাত্রা উপলক্ষে আজকে হচ্ছে বড়দিদের বাড়ির যে মন্দিরটা দেখছো, যেখানে পুজো হচ্ছে আর কি, এইখানে আজকে এই মন্দিরটা উদ্বোধন করা হলো। তো আজকে সবাই ইনভাইট ছিল মোটামুটি। তো এখন আমরা পুজো করতে বসবো। আর আমি আমাদের গ্রামে একটা মন্দির, সেখানে রথ টানা হয়, প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয়। তো আমি এবার ভেবেছি আমি একটু ওখানে পুজো দেবো, তো আমি সে উদ্দেশ্যেই উপোস ছিলাম। তো এখানে বড়দিরা পুজো করছে, তাই আমাকে ডেকেছে, আমিও গেছি, গিয়ে একটু হাতে হাতে কাজও করে দিলাম।
করতে হয় শোভন, এগুলো করতে হয় শোভন, তোরা ছোট মানুষ, তুই তো বড়, সবাই এগুলো করতে হয় না।
এই না বড়দি। তো আমরা এখন যাচ্ছি। তো বড়দিদের বাড়ি থেকে পুজো টুজো করে এখন আমরা গেছি মন্দিরে, যেখানে আমি উপোস ছিলাম ওখানে পুজো করতে। তো দেখো এখানে হচ্ছে ঠাকুরকে নমস্কার করে এলাম। আর এইখানে হচ্ছে রথ টানা হবে, ওই যে রথটা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আমি এই এইখানে আর কি ফল প্রসাদ যা দেখছো ওর পাশে একটা থালায় করে নিয়ে আসছি। আর দেখো মেজদি সবাই মিলে উপোস ছিলাম। তো এই যে আমরা এই রথটা, জগন্নাথ ঠাকুর বাবা সবার মঙ্গল করো। তো আমরা এখানে বসে আর কি পুজো টুজো করলাম। পুজো হওয়ার পরে ভাবলাম একটু তোমাদের সঙ্গে ক্লিপ শেয়ার করি। তো এই যে সবাই দাঁড়িয়ে আছি, দেখো আশেপাশে অনেক দোকান বসেছে। এটা কিন্তু অনেক প্রফেশন মেলা না, বাট গ্রামের একটা পুজো আস্তে আস্তে আর কি ভালোই একটু হচ্ছে দিন দিন দেখছি। তো এই দেখো আমার পুজো কমপ্লিট, সবাইকে সমস্ত প্রসাদ মেখে টেখে দিয়েছে, আর এখন আমরাও বাড়িতে নিয়ে যাচ্ছি।
তো সবাইকে প্রসাদ বিলি করে এখন বাড়িতে প্রসাদ নিয়ে যাচ্ছি আমরা।
আর
চৈতালি। বন্ধুরা বাড়িতে চলে এসেছি প্রসাদ নিয়ে, এখন ভাত খাওয়া দাওয়া করবো। তার আগে প্রসাদটা একটু খেয়ে নেব হালকা করে, তারপরে খেয়ে নেব, কারণ কালকে রাত্রেবেলা প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, প্রচুর বমি, তাই এখনও অবধি কিছু তেমন পেটে পড়েনি। তো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর রথ টানার সময় তো দেখা হচ্ছেই। আর এই দেখো আমার হাজব্যান্ড এখন স্নান করে এলো ঘরে। বন্ধুরা চলে এসেছি এই টিনের ঘরে ভাত খেতে। আর আজকে হচ্ছে লেপা পোছা করেছিলাম, তোমাদের দেখাচ্ছি একবার, চলো। আজকে সমস্ত কিছু লেপেছি, তারপরে আবার বৃষ্টি নেমেছে, তো এইগুলো আর কি এই বিছানো ছিল, ভাবলাম আজকে লেপা পোছা করেছি যখন তাহলে এগুলো ইমিডিয়েটলি দিয়ে দিই, তো এগুলো দিয়ে দিয়েছি। এখন উঠাতে হবে, দেখো লেপেছি আজকে। এখন এই তালাটা খুলবো, ভাত খাবো। সকালবেলা রান্না করেছিলাম মুসুরির ডাল, কারণ আমার হাজব্যান্ড আবার মুসুরির ডাল খেতে ভালোবাসে, তো ওই জন্যই রান্না হয়েছে মুসুরির ডাল আর বেগুন ভাজা আর আলু সিদ্ধ ভাত। আর এই যে এখন সমস্ত খাট গোছাবো, তারপরে আবার একটু কাজ করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওই দেখো আমার মেয়ে এখন খাচ্ছে, তো খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। আর এই দেখো কোথায় কোথায় পেতেছে, এগুলো উঠাতে হবে, কারণ বৃষ্টি নেই, রোদ উঠেছে। আমি যখন চলে গেছি ওখানে পুজো করতে তখন রোদ উঠেছে, তো আমার জামা কাপড়গুলোও ছাদে নাড়তে হবে।
তো না খাওয়া দাওয়া করার পরে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার জন্য আমি শুয়েছিলাম। হট করে দেখি যে রাস্তা দিয়ে জগন্নাথের ধ্বনি যাচ্ছে, আর আমি ভেবেছি আজকে আমি দড়ি তো টানবই, সেই জন্য আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে গেছি। আমি একাই, আমার সঙ্গে আর কেউ ছিল না। দেখতে পাচ্ছ আশেপাশে আমার যারা কেউ নেই। এবার হাঁটতে হাঁটতে প্রায় দু কিলোমিটার চলে গেছি প্রায়। তো সেখান থেকে মানে এত কষ্ট হচ্ছিল, তাই কি করে আসবো, আর সারাদিন টায়ার্ড, আর কালকের আগের দিন আর কি প্রচণ্ড বমি হয়েছে, সেই জন্য শরীরটা খুবই খারাপ ছিল। তার ভিতর দিয়ে আমি একাই চলে গেছি, সেখান থেকে আর ফিরে আসতে পারছি না। তাই ভাবলাম যে কি করে আসবো।
মানে ভগবান বলে না যে যদি কপালে থাকে সেখানে তোমার টেনে নিয়েই যাবে, তুমি যাই করো না কেন, সেটাই হয়েছে। মানে কি জানি শুয়েছিলাম, তার ভিতর মনে হলো কি যে না আমি যাব, হুট করে বেরিয়ে গেছি। তো এই অনেকটা দূর আসতে আসতে দেখতেই পারছো অনেকটা টায়ার্ড। তো আমার এখানে দেখো আমি আমার ও মানে আমার একটা ভাসুরের মেয়েকে বলছিলাম যে ভিডিও করে দে, কারণ একা একা সবসময় তো নিজের ফুটেজ তোলা যায় না, সেই জন্য আমি ওকে একটু বলছি, তো ও ক্যামেরাই ধরতে ঠিক করে পারে না। তো ওকে বোঝাতে বোঝাতে আমি একদম অধৈর্য হয়ে গেছি। তারপর বললাম দিয়ে দে, ওই যে যে মেয়েটা দৌড়াচ্ছে ওই। আর দেখো প্রচুর লোক হয়েছিল, দড়ি এতটা ছোট হয়ে গেছিলো যে টানার মানে লোক মানে সেইভাবে ই ছিল না। আর দেখো এটা হচ্ছে চুয়াটিয়া মন্দির, এই মন্দিরটায় প্রতি বছর নামযজ্ঞ হয়, বেশ মজা হয়, আমরা প্রতি বছরই আসি। আর এখানে প্রচুর খিচুড়ি বিতরণ হয়, দেখো সবাই দড়ি ধরে আছে। আর এটা হচ্ছে বুড়িমার মন্দির, এখানেই হচ্ছে আমরা যা মানত করা হয় তাই পাওয়া যায়, মন থেকে যাই আশা করা হয়। আর এখানে সবাই রথকে পুজো করছিল, বাবা জগন্নাথ, সুভদ্রা সবাইকে পুজো করছিল। তো এখানে ধান দুব্য দিচ্ছে। আর এখানে দেখো চুয়াটিয়ার মন্দির, এই যে সেই কৃষ্ণ ঠাকুর।
বাবা আমাকে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে,
আর আমার এতটা কষ্ট হয়েছে, আমি বলছি আমি আর পারবো না।
অনেকটা পথ চলে এসেছি, ওই জন্য আর হেঁটে যেতে পারছি না, প্রচুর কষ্ট হয়ে গেছে, তার জন্য আর কি আমি সাইকেলে চলে যাচ্ছি।
তো আমার ভাসুরের ছেলে শোভন যাচ্ছিলো, তো শোভনকে বলেছি বাবা তুই আমাকে একটু নিয়ে যা। আমি ভেবেছিলাম ও পারবে না, বাট ও পেরেছে।
এই যে আমার ভাসুরের ছেলে শোভনের সঙ্গে।
আর যদি না পারতো তাহলে আমি টোটো নিয়ে নিতাম, কিন্তু আমি হেঁটে আর আসতাম না। তো ভাবলাম ওর গায়ে অনেক জোর আর হেলদি, সেই জন্য বললাম যদি একটু কষ্ট হয় তাতে কোনো ব্যাপার নেই, তো যাক যাওয়া যাবে।
তোর সাথে যাচ্ছি, মানতে করে দেখলি কি কি বলবে নে রে।
তো দেখো ভীষণ কষ্ট হচ্ছে, তবুও আমি আসছি আর কি ওর সঙ্গে।
তো বন্ধুরা এখন আমি আমার হাজবেন্ড বসে বসে দোকানে গান শুনছি। দেখো বন্ধুরা, সমস্ত জামা কাপড় এখন তুলে নেব, কারণ বিকাল হয়ে গেছে। আর এই দেখো আমার আঙুর গাছটা কত সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আর এখানে কিছু গাছ লাগিয়েছি, দেখি কি হয়।
রাত্রেবেলা মেয়েকে নিয়ে মেলায় চলে এসেছি। তো আমার মেয়েকে বললাম ঘুগনি খেতে, ও খেলো না, ও কি কিনবে বায়না করছিল, আমি দিইনি বলে রেগে আছে। আর দেখো ফুচকা খাচ্ছে, বেশ টক টক ঝালও লেগেছে। তারপরে খেয়ে দিয়ে বাড়িতেও চলে এলাম। মানে খুব ভালোই মেলা মিলেছে, প্রথম দিন এত মেলা মিলবে ভাবা যায়।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন নতুন ব্লগের সঙ্গে তোমাদের।
স্বর্গধামে থাকো মাগো হইয়া ভারত মাতারে, স্বর্গধামে
আমার কেমন লাগছে?
হইয়া ভারত মাতারে, তুমি জাগো।
হ্যাঁ, কেমন লাগছে?